Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস সিক্সের অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের নিজে করে এইট পয়েন্ট টু এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতে বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও, কোন পেজের উপরে, কোন চ্যাপ্টারের উপরে বা কোন বিষয়ের উপরে, সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। তো এখানে এক দাগে আছে সামান্য ভগ্নাংশে না নিয়ে দশমিক বিন্দু সরিয়ে ভাগ করি, অর্থাৎ এখানে ভাগ করতে হবে দশমিক বিন্দু সরিয়ে। তাহলে এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, ভাগ করার ক্ষেত্রে দশমিক বিন্দু সবসময় বাঁ দিকে সরে যায়, আর গুণ করলে গুণ করার ক্ষেত্রে দশমিক বিন্দু ডান দিকে সরে যায়। তাহলে অঙ্ক করার আগে এটা মাথায় ঢুকিয়ে নাও যে ভাগের ক্ষেত্রে দশমিক বিন্দু বাঁ দিকে সরে সরে যায় ও গুণের ক্ষেত্রে দশমিক বিন্দু ডান দিকে সরে যায়। এটা সবার আগে মাথায় রাখতে হবে। এরপরে একের এক দাগ করব। একের এক দাগে আছে টোয়েন্টি থ্রি ভাজক ওয়ান হান্ড্রেড, অর্থাৎ আমি দশমিক দশমিক বিন্দু কতটা সরাবো সেটা কি দিয়ে ভাগ করছি তার উপর নির্ভর করবে। যেমন এখানে একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে দশমিকটা দু ঘর বাঁদিকে সরবে। যদি তিনটে শূন্য থাকতো তিন ঘর সরতো, যদি দশখানা শূন্য থাকে তাহলে দশমিক বিন্দু দশ ঘর বাঁদিকে সরবে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে এখানে তো কোনো দশমিকই নেই, তাহলে সেই দশমিক আবার সরাবো কী করে? তো এটা মাথায় রাখতে হবে যে এটাকে আমি লিখতে পারি, আচ্ছা এটাকে কীভাবে লিখতে পারি আগে দেখে নাও। এটা তেইশ বাই দশ এভাবে লিখতে পারি। তো তেইশ এ দশমিক নেই মানে এখানে দশমিক শূন্য আছে ভাবতে পারি। এবার যেহেতু দশমিক তাহলে তিনের পরে আছে, আমাকে যদি দু ঘর সরাতে হয়, একে পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ করছি মানে দু ঘর সরাতে হবে বাঁদিকে, তাহলে এক ঘর দু ঘর অর্থাৎ দুইয়ের আগে আসবে দশমিকটা। যদি আরেকটা শূন্য বেশি থাকতো তাহলে তিন ঘর সরাতে হতো, তাহলে এখানে ছিল এক দুই, এখানে একটা শূন্য দিয়ে এখানে দিতাম, তাহলে এক দুই তিন, তিন ঘর সরতো। তাহলে কি, তাহলে আমি যখন একশো দিয়ে ভাগ করছি দশমিক নেই মানে দশমিক আছে বাট এই তিনের পরে আছে, এখন তাকে যদি বাঁদিকে সরাতে হয় দুই ঘর তাহলে দুইয়ের আগে দিতে হয়, তাহলে এটা হবে শূন্য দশমিক দুই তিন। এবার দেখো দশমিকটা তিনের পরে ছিল, সেটা দু ঘর সরে দুইয়ের আগে হয়ে গেছে।
এরপরে বি, এটা এ ছিল, বিতে আছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, তাকে ভাগ করছি দশ দিয়ে, তাহলে দশমিক যেহেতু এক বিটার একটা শূন্য, তাহলে এক ঘর সরে যাবে, অর্থাৎ তিনের আগে হবে দশমিকটা zero point three seven five এরকম হবে। এরপরে একের সি, একের সিতে আছে zero point five six two ভাজিতক ten, তাহলে একের পিঠে একটা শূন্য আছে, দশমিকটা এক ঘর সরবে বাদিকে, তাহলে শূন্যের পরে আছে, তাহলে শূন্যের আগে হবে, এক ঘর বাদিকে সরলে তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচ ছয় দুই। দেখো দশ পাঁচের আগেই ছিল, এখন পাঁচের আগে নেই, আর একটা শূন্য দিয়ে তার আগে আছে, অর্থাৎ দশমিকটা এক ঘর সরে গেল বাদিকে। এরপরে একের ডি, একের ডিতে আছে two two point nine three ভাজক একের পিঠে তিনটে শূন্য শূন্য আছে, তাহলে দশমিকটা তিন ঘর সরে যাবে। এখানে এক দুই দু ঘর সরার জায়গা আছে, আর এক ঘর সরার জায়গা নেই, সুতরাং একটা শূন্য নিয়ে ঘর বাড়িয়ে নেব, তাহলে এটা এরকম হবে দুই দুই নয় তিন তো আছে, দশমিকটা তিন ঘর সরবে, তো যদি এখানে দিই তাহলে দু ঘর সরছে, এখানে আছে দশমিক এক ঘর দু ঘর, আর একটা ঘর নেই তো, সুতরাং শূন্য দিয়ে ঘর বাড়িয়ে নিয়ে তার আগে দশমিক দেবো, তাহলে এবার দেখো দশমিক তিন ঘর সরে গেল। এরপরে ইয়ের দাগ আছে দেখো one forty seven point eight, তাকে ভাগ করছি একশো দিয়ে, তো দশমিকটা দু ঘর সরে যাবে বাঁদিকে, যেহেতু ভাগ করছি, তাহলে ভাগ করার সময় দশমিক বাঁদিকে সরে, ওপরের লেখাটা কিন্তু কখনো ভুললে চলবে না। তাহলে দু ঘর যদি সরে তাহলে সাত এবং চার, চারের আগে হবে, তাহলে one point four seven eight. এরপরে ওয়ান এফ, ওয়ান এফে আছে seven one zero zero zero. এবার এখানে দশমিক নেই, সে আবার কি করে সরবে, তাহলে সেভেন মানে আমরা সেভেন বাই এরকম লিখলাম। এখন সেভেন মানে আমরা জানি সেভেন পয়েন্ট জিরো বা জিরো জিরো, আমাদের অত জিরো দরকার নেই, একটা জিরো দরকার, তাহলে এরকম নিলাম। এবার দেখো দশমিকটা অ্যাকচুয়ালি তাহলে সাতের পরে আছে, সেভেন পয়েন্ট জিরো মানে সাতকেই বোঝাই, তাহলে সাতের পরে দশমিক আছে, তাকে যদি এক ঘর সরাতে হয়, আমরা এক ঘর সরালে এটা হবে জিরো পয়েন্ট সেভেন, যদি দুই ঘর সরাই তাহলে সাতের পরে তো আর ঘর নেই, তাহলে একটা ঘর বাড়িয়ে নেবো শূন্য দিয়ে, তাহলে এটা হবে দুই ঘর সরলো জিরো পয়েন্ট জিরো সেভেন, যদি তিন ঘর সরে তাহলে zero point zero zero seven, এটা এক ঘর সরলো, দুই ঘর সরলো, তিন ঘর সরলো, তাহলে এখানে তিন ঘর সরলে হবে zero point zero zero seven, তাহলে দশমিকটা তিন ঘর সরে গেল।
তাহলে এটা এক দাগ কমপ্লিট হলো। দুই দাগ, দুইয়ের এ বলা আছে যে থ্রি পয়েন্ট সেভেন মিলিমিটার সমান dash centimetre. Three point seven milli me অর্থাৎ মিলিমিটার, সেখান থেকে আমাকে সেন্টিমিটার সেন্টিমিটারে নিয়ে যেতে হবে, সেমি অর্থাৎ সেন্টিমিটার। তাহলে দেখতে পাচ্ছি মিলিমিটার এখানে আছে, সেন্টিমিটার এখানে আছে, এক ঘর, এটা আবার বাঁদিকে যাচ্ছে, তাহলে বাঁদিকে গেলে ভাগ করতে হয়, একের পিঠে একটা শূন্য দিয়ে ভাগ করব, সমান থ্রি পয়েন্ট সেভেন সমান থ্রি পয়েন্ট সেভেন ভাজক টেন, এটা হবে, আচ্ছা এটা এটা ছিল মিলিমিটার, ও এটা সেন্টিমিটার হবে, সেন্টিমিটার বা সেমি লেখা যায়, সেন্টিমিটার। তাহলে একই পিঠে একটা শূন্য, তাহলে দশমিকটা এক ঘর সরে যাবে, অর্থাৎ তিনের আগে হবে, শূন্য দশমিক তিন সাত সেমি বা সেন্টিমিটার, সেন্টিমিটার শর্ট ফর্ম হচ্ছে সেমি। এরপরে দুইয়ের B two point five two metre, two point five two metre আছে, এখান থেকে ডেকামিটারে যেতে হবে। এটা ছিল মিটার, মিটার থেকে ডেকামিটার এক ঘর বাঁদিকে, বাঁদিকে আসলে ভাগ করতে হবে, তাহলে ডেকামিটারে যেতে গেলে টু পয়েন্ট ফাইভ টু একে দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে দশমিক বিন্দু এক ঘর বাঁদিকে সরে যাবে, তাহলে এটা হবে শূন্য দশমিক দুই পাঁচ দুই। আচ্ছা এখানে এক ঘর বাঁদিকে সরে যাচ্ছে কি করে সেটাও কিন্তু আমরা প্রমাণ করতে পারি। আমরা সাধারণ যে ভাগ, ভাগের নিয়ম জানি, আমরা সাধারণ যে ভাগ জানি সেই ভাগ দিয়ে যদি সেই ভাগ পদ্ধতি ব্যবহার করে এই ভাগটা করি তাহলে কিন্তু দেখতেই পাবো যে দশমিক বিন্দুটা এক ঘর সত্যিই বাঁদিকে সরে গেছে। দেখে নাও, যেমন প্রথম আছে দুই পাঁচ পঁচিশ, দশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে পঁচিশে দুই, তো দশমিকটা পড়ে যাচ্ছে, দুই নিলে দুইয়ের মধ্যে দশ যাচ্ছে না, পরের সংখ্যাটা নেবো পঁচিশ, তাহলে পরের সংখ্যাটা যেই নেবো দশমিক পার হয়ে যেতে হচ্ছে, তাহলে দশমিকটা প্রথমে নিয়ে নিলাম। এবার পঁচিশের মধ্যে এই হলো কুড়ি হলো, বিয়োগ করে পাঁচ দুই, তারপরে পাঁচ দিয়ে দেবো, পাঁচ দশকে পঞ্চাশ, দুই দশমিক ছিল তাহলে শূন্য পাবো, এটা কুড়ি। তাহলে দেখো দশমিক দুই পাঁচ দুই, দশমিক দুই পাঁচ দুই, এক এক শূন্য বসিয়ে দেওয়াই যায়। তাহলে ভাগ করলেও কিন্তু আমরা এটাই পাবো, আবার দশমিক বিন্দু সরিয়ে সরিয়ে করলে ঠিক একই পাবো, অর্থাৎ ভাগ করলে যেটা পাচ্ছি দশমিক বিন্দু সরিয়ে করলে সেটা পাচ্ছি। ভাগ করলে অনেক সময় নষ্ট হবে, আর দশমিক বিন্দু সরানো শিখে গেলে কিন্তু খুব কম সময়ে এইগুলো করা যাবে। এবারে দুইয়ের সি, দুইয়ের সিতে আছে ফোর সেন্টিমিটারকে মিটার করতে হবে, সেন্টিমিটার, তার থেকে আমাকে আনতে হয় মিটার। তাহলে এখানে সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে এখানে দুটো গ্যাপ আছে বা দুই ঘর, তাহলে একটা দুটো, একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা হবে ফোর ভাজক একের পিঠে দুটো শূন্য মিটার, ভাগ করলে মিটার হয়ে যাবে। তাহলে দশমিক বিন্দু দুই ঘর বাঁদিকে সরে যাবে। এখন দশমিক বিন্দু আছে চার দশমিক শূন্য এরকম, বাঁদিকে সরে গেলে শূন্য দশমিক শূন্য শূন্য চার, না তিন ঘর সরে গেল, শূন্য দশমিক শূন্য চার, এক দুই, দুই ঘর সরে গেল, তাহলে এটা হবে শূন্য দশমিক শূন্য চার। তাহলে দশমিক ছিল এখানে, এখন এক দুই, দুই ঘর সরে এখানে হলো, তাহলে এটা হবে মিটার। তাহলে six point two one metre আমাকে কিলোমিটারে নিয়ে যেতে হবে, কিলোমিটার কিমি। তাহলে মিটার থেকে কিলোমিটারে যেতে হচ্ছে, অর্থাৎ বাঁদিকে, বাঁদিকে গেলে ভাগ করতে হয়। মিটার থেকে কিলোমিটার যেতে গেলে এক দুই তিন, তিন ঘর এগোতে হবে। তাহলে সিক্স পয়েন্ট টু ওয়ান একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করতে হবে, এটা কিমি বা কিলোমিটার, কিলোমিটার। তাহলে দশমিকটা আছে ছয়ের, যদি এক ঘর সরালে ছয়ের আগে হবে, কিন্তু তিন ঘর সরাতে হবে যেহেতু একের পিঠে তিনটে শূন্য আছে। তাহলে সিক্স টু ওয়ান, এখানে এক ঘর, দু ঘর, তিন ঘর, এই তাহলে হবে শূন্য দশমিক শূন্য শূন্য। তাহলে দশমিক এখানে ছয়ের পরে ছিল এক দুই তিন, তিন ঘর পিছিয়ে গেল, যেহেতু একের পিঠে তিনটে শূন্য দিয়ে ভাগ করছি। এরপরে E seven point two metre হেক্টোমিটারে নিয়ে যেতে হবে, সেভেন পয়েন্ট টু মিটার তাহলে এটা ছিল হেক্টোমিটার, এটা মিটার। মিটার থেকে হেক্টোমিটারে যাবো, অর্থাৎ বাঁদিকে যাবো, বাঁদিকে গেলে ভাগ করতে হবে। এটা মিটার, এটা হেক্টোমিটার, এক ঘর দুই ঘর, দুই ঘর আছে, তাহলে একই পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ করতে হবে। সেভেন পয়েন্ট টু বাই আচ্ছা সেভেন পয়েন্ট টু ভাজক একই পিঠে দুটো শূন্য, এটা হেক্টোমিটার। তাহলে দশমিক দুই ঘর সরে যাবে, সাতের আগে একটা শূন্য নিয়ে, এবার ঠিক আছে, এখানে ছিল দুই ঘর সরে এখানে এলো, তো এটা হেক্টোমিটার। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।